এটা কিন্তু একদম আপডেট যে মডেলটা, এটা স্পয়লারটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা পেডিং খুলে কিন্তু ওয়াশ করা যাবে।
ওয়াশ করা যায়, জি।
এবং এই হেলমেটটা ডিউটি সার্টিফিকেশন করা আছে এবং আইএসআই তো আছে ইন্ডিয়ানটা। তো প্রত্যেকটা হেলমেটের সাথে কিন্তু আপনার একটা করে বাইজার ফ্রি পাবেন। আর যদি কি সিঙ্গেল বাইজার দিয়ে নিতে চান, সেটা বাইজারের দামটা মাইনাস হয়ে যাবে, আপনি ওইভাবে নিতে পারবেন আমার কাছে। এক একটা কালার দেখবেন আর প্রোডাক্ট নেবেন। আর এটা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আমাদের কাছ থেকে অনলাইনেও নিতে পারবেন, শুধু নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন, চলে যাবে। প্রোডাক্ট দেখবেন সেম টু সেম, তারপরে টাকা পেমেন্ট করবেন, অগ্রিম কোনো টাকা দিতে হয় না।
ওয়ান স্টার গ্রাফিক্স, হ্যাঁ।
ডিপটার, যেটার ভিতরে আবার সানভাইজার আছে, স্টার্সের কিন্তু অনেক ভেরিয়েশন হেলমেট আছে।
ডিপটার, সানভাইজার, মানে কম টাকায় সানভাইজার,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সানভাইজার সহ। এবার আসেন মডিউলার, যাদের গরম লাগে তারা শুধু এখানে চাপ দিবেন আর এটা উঠা যাইব, আর এদিকে পুশ করবেন আর সানভাইজার নাইমা যাইব, এদিকে চাপ দিবেন সানভাইজার উঠা যাইব।
সানভাইজার এসে পড়বো।
যত ধরনের গ্রাফিক চাইবেন, যত ধরনের কালার চাইবেন, আপনি এটা শেষ করতে পারবেন না।
ফিক্স আছে। আচ্ছা,
এইটা হলো মেয়েদের, এটার নাম হলো urban flower.
মেয়েদের ফুল করা Urban flower,
urban flower, এটার মধ্যে কালার আছে অনেকগুলা, এটা আরেকটা কালার, খুবই চমৎকার। এবার হলো লেডিস হেলমেট, এটা হচ্ছে খোপা কাটা পিঙ্ক কালারের লেডিস হেলমেট।
খোপা কাটা।
এখানে আবার এটা লক করে রাখতে পারবেন, তালা দিয়ে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চুরি হওয়ার ঝামেলা নাই।
খুব চমৎকার একটা হেলমেট, কোনো ঝামেলা নাই।
হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম সম্পূর্ণ ডিফারেন্ট একটা ভিডিওতে। বন্ধুরা, হেলমেটের ভিডিও তো অনেক করেছি জীবনে, কিন্তু studds helmet নিয়ে কখনো করি নাই, আর স্টার্সের এত কালেকশন আমি কোথাও পাই নাই। সো গরমের এবং শীতের বন্ধু আছে, আবার সবসময়ের জন্য ঠান্ডার আছে, লিফটার আছে, হাফ ফেস তো আছেই। সো আমাদের সাথে আছে সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ।
সুমন ভাই, ফার্স্টের ঠিকানা বলেন, আর দেরি করবো না, শুধু হেলমেট দেখবো।
জি, আমি সুমন Sajid Auto থেকে বলছি। আমার শপটা মিরপুর 10 নম্বর, ফলপট্টি মসজিদ গলি, দেওয়ান প্লাজার নিচতলায় Sajid Auto. অ্যাড্রেসটা সবাই কিন্তু জানেন বর্তমানে বাংলাদেশের। আর আমার আজকে যেই প্রোডাক্টটা নিয়ে ভিডিও করবো, এটা হলো বাংলাদেশের সবচেয়ে কোয়ান্টিটি পরিমাণ হেলমেট কিন্তু চলে এই স্টার্স ব্র্যান্ডের।
রাইট, সবচেয়ে বেশি সেল।
আর এই হেলমেটটা প্রাইস রেঞ্জের মধ্যে সবচেয়ে সেরা হেলমেট আমি বলবো। তো এইটাকে আসলে কি অনেকে আমরা কিন্তু আপনাদের কাছে কিন্তু উপস্থাপন ওইভাবে করি নাই।
ওকে,
আজকে প্রত্যেক মানুষের যে বাজেটের মধ্যে হেলমেট বলছেন যে আমাকে যে সার্টিফাইড হেলমেট বাজেটের মধ্যে আমাদেরকে একটু দেন, ভিডিওগুলো দেন, আমরা একটু দেখতে চাই প্রোডাক্টগুলো। তো এরকমের মধ্যে আমি কিন্তু আজকে এই ভিডিওটা করব studds ব্র্যান্ডের। এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা বাংলাদেশের যে বাইকের বাইরে আছে বর্তমান সিচুয়েশনে সবচেয়ে সেরা প্রাইজে, মানে ভালো প্রাইজে এই সার্টিফাইড হেলমেটগুলো আপনারা ইউজ করতে পারেন। তো তার মধ্যে আমি প্রথমেই বলে দেই, এইটা আমার হাতে যে হেলমেটটা আছে, এইটা হেলমেটটা স্ক্রিনশট দিতে পারেন সবাই, সবচেয়ে সেরা হেলমেট। এটার নাম হচ্ছে রাইডার, studds ব্র্যান্ডের রাইডার হেলমেট। হেলমেটটা একটা ফুল পেজ হেলমেট, খুবই চমৎকার এবং লাইট ওয়েটের মধ্যে। এটার ওয়েট হচ্ছে মাত্র 1050 গ্রাম, 1050 গ্রাম।
1050,
যারা লাইট ওয়েটের চান তারা এটা নিতে পারেন, দাম মাত্র কিন্তু 2000 টাকা।
2000।
এটা হলো 2000 টাকা। এটা হচ্ছে গ্লোসি ব্ল্যাক, এটার মধ্যে কিন্তু আপনার ব্লু আছে, গ্লোসি ব্লু, এটার দামও কিন্তু 2000 টাকা।
আচ্ছা, গ্লোসি ব্লু 2000,
আমি স্টার্সের প্রত্যেকটা হেলমেট দেখাই দিব আপনাদেরকে। আর এইটা সবাই চিনেন, এটার নাম হলো ঠান্ডার।
থান্ডার,
সবাই এটা ঠান্ডার নামে চিনেন, studds নামে চিনেন, এক একজন এক এক নামে। এটা কিন্তু একদম আপডেট যে মডেলটা, এটা স্পয়লারটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা পেডিং খুলে কিন্তু ওয়াশ করা যাবে।
ওয়াশ করা যায়, জি।
এবং এই হেলমেটটা ডিউটি সার্টিফিকেশন সার্টিফিকেশন করা আছে এবং আইএসআই তো আছে ইন্ডিয়ানরা। তো প্রত্যেকটা হেলমেটের সাথে কিন্তু আপনার একটা করে বাইজার ফ্রি পাবেন, মানে একটা ব্ল্যাক আছে একটা ক্লিয়ার পাবেন, বা একটা সিলভার থাকবে একটা ক্লিয়ার থাকবে।
আচ্ছা
দাম হলো 2500 টাকা ডাবল বাইজার নিলে। আর যদি কি সিঙ্গেল বাইজার দিয়ে নিতে চান সেটা বাইজারের দামটা মাইনাস হয়ে যাবে, আপনি ওইভাবেও নিতে পারবেন আমার কাছে।
আচ্ছা,
এবার এটার কালার দেখেন কতগুলি কালার আছে, যার যেই বাইক সেই বাইকের কালার কিন্তু ম্যাচিং করে আমার কাছে নিতে পারবেন। এটা হলো সেই ক্লিয়ার বাইজারটা, হোয়াইট বাইজারটা। আবার কেউ সিঙ্গেল বাইজার নিলে চেঞ্জ করে শুধু হোয়াইট বাইজার দিয়েও কিন্তু আপনারা নিতে পারবেন।
ভাই এত ইউনিক কালার তো মনে হয় আর কোথাও নাই, আমার মনে হয় না।
দামগুলো কালার দেখেন না, আপনি কালার দেখতে দেখতে আপনি হরান হয়ে যাবেন। আর এটা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আমাদের কাছ থেকে অনলাইনেও নিতে পারবেন, শুধু নাম ফোন নাম্বার ঠিকানা দিয়ে দিবেন, চলে যাবে। প্রোডাক্ট দেখবেন সেম টু সেম, তারপরে টাকা পেমেন্ট করবেন, অগ্রিম কোনো টাকা দিতে হয় না।
ওয়ান স্টার গ্রাফিক্স, হ্যাঁ। আচ্ছা,
আর আপনার কুরিয়ার সার্ভিসের চার্জ যার যার তার তার। আর যদি কেউ শোরুমে এসে নিতে চান তাহলে Sajid Auto মিরপুর 10 নম্বর চলে আসবেন।
ওয়াও
কালার দেখবেন একটার পর একটা, স্ক্রিনশট দিবেন, যার যেটা লাগে সেটার স্ক্রিনশট দিবেন।
ভাই, এই ইরিডিয়াম বাজেটে নেওয়া যাবে তো না?
এটা ইরিডিয়াম বাইজার, এটা লাগানো আছে, ইরিডিয়াম বাইজার লাগানো আছে, যেটা সিলভার কালার বলেন বা ইরিডিয়াম ব্ল্যাক বলেন, এক একজন এক এক নামে ডাকেন।
জি
এটা উপরে দুটা ভেন্টিলেশন আছে, ওয়াশেবল আছে, ডিউটি সার্টিফিকেট করা আছে, ইন্ডিয়ান সার্টিফিকেশন আছে, বাংলাদেশের বিআইসির অনুমতি আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এক একটা কালার দেখবেন আর প্রোডাক্ট নেবেন। আর আমি মনে করি বাংলাদেশে আমাদের যেই পরিমাণ বাইকের বাইরে আছে, এই প্রাইজের মধ্যে সবচেয়ে সুন্দর হেলমেট হলো স্টার্স কোম্পানির হেলমেট।
স্টার্স, রাইট,
খুব মজবুত এবং খুব ভালো একটা হেলমেট। এই হেলমেটটার এক একটা কালার আপনারা দেখতে থাকবেন আর আমি দেখাইতে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, জি,
কালারগুলি শুধু দেখেন, সিরিয়ালে আসবে আর সিরিয়ালে যাবে, আর যার লাগবে সে শুধু সিরিয়ালে নেবেন আর টাকাটা পাঠিয়ে দিবেন আমার জন্য। কারণ হলো আমি কিন্তু ডাইরেক্ট ক্যাশ অন ডেলিভারিতে করি, আমারটা কিন্তু কোনোদিনও অগ্রিম টাকা পেমেন্ট করতে হয় না। যদি আমার ভিডিও থেকে অগ্রিম টাকা পেমেন্ট করতে বলে তাহলে বলবেন যে এটা আমাদের ইয়া না।
আচ্ছা,
আচ্ছা, এবার আসেন সবচেয়ে আকর্ষণীয় যেটা, এটা হলো যে এটা ব্ল্যাক যে হেলমেটটা আছে, এটাও কিন্তু ডাবল বাইজার দিয়ে 2500 টাকা নিতে পারবেন।
জি,
এটা একটা ক্লিয়ার বাইজার আছে আর একটা ব্ল্যাক বাইজার সাথে নিতে পারবেন, বা ব্ল্যাক না নিয়ে কেউ সিলভার চাইলে সিলভারও নিতে পারবেন।
রাইট,
প্রত্যেকটা হেলমেট কিন্তু ওয়াশ করা যায় এবং প্রত্যেকটা হেলমেট কিন্তু ডাবল সার্টিফিকেশন করা আছে।
জি, ওকে,
খুবই চমৎকার। এই প্রাইজের মধ্যে আপনার হেলমেট কিন্তু বাজেট ফুলের মধ্যে কিন্তু আপনার এই ঠান্ডার হেলমেটগুলো এক একটা কালার দেখবেন, শুধু নতুন নতুন কালার পাবেন এখানে আসলে।
জি,
আর স্টার্সের হেলমেটই মানে সেরা একটা হেলমেট বাংলাদেশে।
মানে D1 থেকে D11 সব আছে,
আপনি A to Z এখানে কোনো ফাঁক ফুকন নাই, সব ধরনের হেলমেট পাবেন।
সব গ্রাফিক্স আছে।
আপনি যত ধরনের গ্রাফিক চাইবেন, যত ধরনের কালার চাইবেন, আপনি এটা শেষ করতে পারবেন না।
আচ্ছা, বাইরে ভাই,
আমি শর্টে শুধু মাইরা দিতেছি, এটার কারণ হলো ভিডিও নাহলে বড় হইলে আপনারা কিন্তু বুঝবেন না। আর স্ক্রিনশট দেওয়ার জন্য আমি এভাবে ঘুরাচ্ছি। এক একটা কালার, এক একটা মাস্টার কালার, এক একটা কালার মানে আপনার সৌন্দর্যের কালার, এক একটা হেলমেট আপনি দেখার মতো হেলমেট।
হুম, জি,
আচ্ছা, এবার চলে যায় ডিপটার, যেটার ভিতরে আবার সানভাইজার আছে।
ডিপটার, সানভাইজার, মানে কম টাকায় সানভাইজার।
স্টার্সের কিন্তু অনেক ভেরিয়েশন হেলমেট আছে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সানভাইজার সহ খুবই চমৎকার হেলমেট, এটা কিন্তু ওয়াশ করা যায়, এটাও কিন্তু ডাবল সার্টিফিকেশন করা আছে, খুবই চমৎকার। সানভাইজার সহ যে হেলমেটটা আছে, এটা ব্ল্যাক ভাইজার আর একটা হলো ক্লিয়ার ভাইজার, দুইটা ভাইজার পাবেন, দাম হলো 3000 টাকা।
ও, এটা দুটো বাইজার ফ্রি।
দুইটা বাইজার, সব দুইটা বাইজার, এটাও দুইটা বাইজার 3000 টাকা, দুইটা বাইজার, এই গ্রাফিক্সটাও কিন্তু 3000 টাকা।
আচ্ছা, ডিফটার, হ্যাঁ,
খালি ডিফটার নাম বলবেন, ডিফটার সানভাইজার সহ, নাম না জানলে বলবেন সানভাইজার সহ, আমরা কিন্তু বুঝে নিমু, আমরা কিন্তু বুঝি না অনেক করা, আপনারা খাইবেন না কোনো ধরা।
ওকে, আচ্ছা,
তাহলে আপনারা এটা কিন্তু নিতে পারেন। এক একটা কালার দেখেন, সৌন্দর্যের কালার, যে কালার যে চাইবেন।
রাইট রাইট,
এগুলি কিন্তু বড় ধরনের যে কোম্পানি আছে ওই কোম্পানির গ্রাফিক্সগুলি সব এখন স্টার্সে চলে আসছে।
আচ্ছা, এবার আসেন মডিউলার, যাদের গরম লাগে তারা শুধু এখানে চাপ দিবেন আর এটা উঠা যাইব, আর এদিকে পুশ করবেন আর সানভাইজার নাইমা যাইব, এদিকে চাপ দিবেন সানভাইজার উঠা যাইব।
সানবাজার এসে পড়বো।
এটা কিন্তু ওয়াশেবল।
ওকে,
প্রত্যেকটা হেলমেট কিন্তু দেখেন এখানে স্টার সুন্দর করে লেখা আছে এবং ডিউটি সার্টিফিকেশন।
হ্যাঁ, 3D logo, 3D logo,
আর এই হেলমেটগুলোর সবচেয়ে বড় কথা হলো একদম হালকা, 1350 গ্রাম।
হালকা,
1350 গ্রাম দিয়ে আপনি কিন্তু মডিউলার হেলমেট পাবেন।
জি,
এটার সাথে যদি কেউ চেঞ্জ করে ব্ল্যাক বাইজার নিতে চান তাহলে ব্ল্যাক বাইজারও নিতে পারবেন। আর ভিতরে যাতে ব্ল্যাক বাইজার আছে প্রয়োজন হয় না, উপরে ক্লিয়ার বাইজারও নিতে পারেন।
ওকে,
এবার দেখেন কালার, এটা দেখেন এক একটা কালার ডিপটারের দেখা ইয়া, এটা হচ্ছে আপনি টোপার, মডেলের নাম হলো টোপার বা মডিউলার বলবেন বা থ্রি পার্ট বলবেন বা ফিলিপ আপ বলবেন, যেটাই বলেন।
কালার ট্রোপার, হ্যাঁ, ওকে
ভিতরে সানভাইজার, সামনে কিন্তু ক্লিয়ার বাইজার।
ওকে,
আর কালার দেখেন, এটা হচ্ছে আর্মি কালার। এক একটা কালার কি সবগুলাই কিন্তু আপনি ফিলিপ আপ করা যায়, টু পার্ট করা যায়।
আর্মি, হুম হুম হুম,
প্রত্যেকটা হেলমেটের দাম হলো 2500 টাকা, দাম হলো 2500।
2500,
দাম কিন্তু একটাই, এক দামের দোকান, এক দামে, কেউ দাম নিয়ে মূলামূলি করবেন না। যারা অনলাইনে নেবেন শুধু নাম, ফোন নাম্বার, ঠিকানা দিবেন আমার ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে চলে আসবে আমার কাছে, খালি মাল পাঠিয়ে দিব, দেখবেন যে কালার সাইজ সব ঠিক আছে কিনা, আর খালি নিয়ে যাবেন।
ওকে, হুম,
প্রত্যেকটা ভেন্টিলেশন কিন্তু অনেক করা, এবং এগুলার কিন্তু প্রত্যেকটা খুলে কিন্তু কি করা যায়, ওয়াশ করা যায়।
পরিষ্কার করা যায়, হ্যাঁ।
এই একটা হেলমেট আছে দেখেন, কালার রে কালার, এক একটা কালার, যেই কালার আপনারা, হ্যাঁ সাইড থেকে কালারটা দেখামু কি ভাঙ্গা ভাঙ্গা দেখাইতেছি, অনেক সুপার হেলমেট।
ওরে কালার ভাই, একটু সাইড কালারটা দেখান না। ওয়াও, সাইড থেকে কালারটা দেখান, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই প্রত্যেকটা হেলমেট কিন্তু স্টার্স ব্র্যান্ডের। আর বাংলাদেশে আমি বলে দিই আপনাদের একটা কথা, স্ট্রং যদি বলেন তাহলে স্টার্সের হেলমেট হলো সবচেয়ে স্ট্রং এবং খুব মাধুর্য কালার এবং খুব সুন্দর, বাজেটের মধ্যে সেরা হেলমেট।
মানে এটা 25-এর আপডেট মডেল, মানে বাজেটের মধ্যে বেস্ট, সেরা হেলমেট।
যদি কারো লাগে তাহলে এই হেলমেটগুলি কিন্তু আপনারা এক এক করে সবাই নিতে পারবেন।
হুম
খুব চমৎকার হেলমেট, এখানে কালার ভেরিয়েশন বা আপনার সাইজের কোনো অভাব নেই, সাইজের আসবেন আর নিবেন।
হুম,
খুব চমৎকার একটা হেলমেট, প্রত্যেকটা হেলমেট কিন্তু মডিউলার, যার লাগবে বাংলাদেশের সব জায়গায় কিন্তু আমাদের হোম ডেলিভারি যায়।
আচ্ছা,
এইবার আসেন যে ফুল ফেস তো দেখলেন, মডিউলার দেখলেন, এবার হচ্ছে হাফ ফেস। এটার নাম হলো হাফ ফেস ছেলেদের জন্য।
ওরে,
এখানে আবার এটা লক করে রাখতে পারবেন, তালা দিয়ে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চুরি হওয়ার ঝামেলা নাই।
খুব চমৎকার একটা হেলমেট, কোনো ঝামেলা নাই। আর এই হেলমেটগুলো একদম লাইট ওয়েট, মাত্র 900 গ্রাম, 900 গ্রাম, আইএসও সার্টিফিকেট করা আছে, খুবই চমৎকার।
হ্যাঁ, 900,
এটা হলো ছেলেদের। আর এই হেলমেটগুলো হলো মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
ছেলেদের 1300 টাকা।
যদি কারো লাগে খুব দ্রুত অর্ডার করে নেবেন, এই হেলমেটগুলি বেশি দিন থাকে না।
হুম হুম, ওকে,
তো এটা হচ্ছে রেড কালার, একদম রেড, এটা হচ্ছে গ্রে, ওটা হচ্ছে ব্ল্যাক। হেলমেট দেখবেন আর নেবেন আমার কাছে।
হুম,
আচ্ছা, আরেকটা হলো, এইটা হলো মেয়েদের, এটার নাম হলো urban flower, urban flower 1800 টাকা।
মেয়েদের ফুল করা urban flower, হ্যাঁ, 1800 টাকা।
আরবান ফ্লাওয়ারটা হলো 1800 টাকা। এটার মধ্যে কালার আছে অনেকগুলা, এটা আরেকটা কালার, খুবই চমৎকার,
মানে আমার আপুরা যারা মন খারাপ করেন তার জন্য হেলমেট নাই।
কোনো মন খারাপের কোনো জায়গা নাই। এটা হচ্ছে আইকন, ছেলেদের ফুল পেজ, মেয়েরাও পড়তে পারবে, দাম হলো 2000 টাকা।
আইকন ফুল ফেস, জি, 2000,
আইকন খুব স্ট্রং। আর এই বাইজারগুলো কিন্তু পারাইলেও কিন্তু ভাঙে না, আমি বলে দিই, স্টার্স কোম্পানির। আচ্ছা, এবার হলো লেডিস হেলমেট, এটা হচ্ছে খোপা কাটা পিঙ্ক কালারের লেডিস হেলমেট, দাম হলো মাত্র 1300 টাকা।
খোপা কাটা 1300,
এটা হলো খোপা কাটা আপনার ব্লু কালার, মাত্র 1300 টাকা।
হুম,
এটা হলো আপনার রেড কালার খোপা কাটা, মাত্র 1300 টাকা।
1300 টাকা।
এটা হলো ব্ল্যাক কালার খোপা কাটা, মাত্র 1300 টাকা।
মানে সব আছে।
তাইলে আপনারা কালার যেই পরিমাণ আমার কাছে দেখলেন বা কালেকশন যা দেখলেন, আলহামদুলিল্লাহ আমার কাছে আছে, আপনারা কেউ ফিরে যাবেন না, পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আছে।
কালেকশন যা দেখলাম,
যার যখন লাগে, আমার সবটা সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। এটা হচ্ছে মিরপুর 10 নম্বরে।
হুম হুম।
এখানে দুইটা ব্রাঞ্চ আছে আমার, একটা Sajid Auto, একটা Sajid Auto 2, দুইটাতে আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে যারা নেবেন বা ঢাকার ভিতরে যারা অনলাইনে নেবেন, আসতে পারেন না, তারা শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে নাম, ফোন নাম্বার, ঠিকানা সুন্দর মতো লিখে দিবেন আর সাইজটা লিখে দিবেন, চলে যাবে। কারণ দাম তো ফিক্সড, আমি দাম ডিক্লারেশন দিয়ে দিচ্ছি আপনাকে, দাম নিয়ে কোনো সমস্যা নাই। তারপরেও যদি ভুলে যান আমাকে বলবেন, আমি ওখানে আবার লিখে দিব। মুলামুলি করা যাবে না দাম নিয়ে। কুরিয়ার সার্ভিসের যার যার তার তার ওই চার্জটা, আর অগ্রিম আমাকে কোনো টাকা দিতে হবে না। তো আমি মনে করি যে বুঝতে পারতেছেন, সেরা একটা হেলমেট। যদি নেক্সট ভিডিও দেখতে চান, এই ভিডিওটা পুরোটা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে বাইক চালাবেন। আসসালামু আলাইকুম।